গলা খাকারি দিয়ে তিনি বললেন, সবার আগে আমার নাতনিরে ডাকো, ওর কোনো পছন্দ আছে কি না জানন দরকার আগে। আদিবা বেগম ধমকের সুরে বললেন, কি বলেন আব্বা আপনি এসব? আফিফার আবার কিসের পছন্দ? আমরা যাই কমু তাই হইব। এরকম মেয়ে আমি জন্ম দিই নাই যে অন্য ছেলের সাথে প্রেম ভালোবাসা করবে। আমার মেয়েরে আমি ভালো করেই চিনি। লিলি বেগম মাথা নিচু করে ফেললেন। তিনি জানেন এই কথাটা নয়নাকে উদ্দেশ্য করে বলা হয়েছে। নয়না যে আদনানের জন্য বিয়ের আগে ভীষণ পাগলামি করেছে, তার জন্য বড় ভাবি এই কথাটা বলেছে। আজাদ সাহেব বললেন, আমি তাইলে ওদেরকে বলি আগামীকাল দুপুরে আসার জন্য। নুরুল ইসলাম সাহেব কিছুক্ষণ ভেবে বললেন, আরও একবার ভেবে দেখে সিদ্ধান্ত নাও, আর একটু খোঁজ নাও। এখনকার যুগ এটা, আর কিছু বলবো না। এরপরেও যদি তোমরা মনে করো তোমাগো কোনো সমস্যা নাই, তাইলে আল্লাহর উপর ভরসা করে ওদের আসতে বলো। আদিবা বেগমের মুখ হাসি হাসি হয়ে গেল। এই প্রস্তাবটা তার ভীষণ মনে ধরেছে। সেই শুরু থেকে তিনি চেয়েছেন এখানে মেয়ের বিয়ে দিতে। চেয়ারম্যান সাহেবের আত্মীয় হবে, এটা কি চারটিখানি কথা? সবাই ঘুমোতে চলে গেল। বিছানায় শুয়ে লিলি বেগম মেয়ের হাত ধরে বললেন, এরকম কাজ করলি রে মা, এখনও খোঁটা শুনতে হয়। নয়না জেগেই ছিল, মেয়েকে খাওয়াচ্ছে। মায়ের কথা শুনে মুখটা মলিন হয়ে গেল তার। বাহিরে বৃষ্টি শুরু হয়েছে। নয়নার মনে হলো তার চোখের জল বৃষ্টি হয়ে ঝরে পড়ছে বাহিরে। নিজের চোখ মুছে নয়না বলল, দোষ কি আমার একার ছিল মা? লিলি জবাব দিলেন না। নাতনির মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, পুরুষ মানুষের দোষ কেউই দেখে না মা, এই সমাজ এরকমই। পুরুষের বেলায় যেটা পাগলের মতো ভালোবাসা, নারী করলে সেটা হয়ে যায় অসভ্যতা। নয়না মেয়েকে বুকে জড়িয়ে বলল, আমি এসব ভুলে গেছি মা। নিধির বাবা ভীষণ ভালো মানুষ, আমার সব অনুভূতিকে সে সম্মান দেয়। আমার সব পাগলামি জেনেও সে আজ পর্যন্ত কখনো একটা প্রশ্নও করেনি। আমি খুব ভালো আছি মা। পুরানো ঘা তো শুকাতে একটু সময় লাগছে আমার। বিশ্বাস করো মা, আদনান ভাইয়ের জন্য আমার মনে ভালোবাসার এক ফোঁটা অনুভূতিও নেই, যা আছে তা শুধু ঘৃণা। লিলি বেগমের মুখে হাসি ফুটে উঠল। সকালে ঘুম থেকে উঠতেই শালুক দেখে বাড়িতে কেমন সাজ সাজ রব। মা শালুকের মন আনন্দে নেচে উঠল। মন বলছে আজকে বাড়িতে একটা কিছু হতে চলেছে, তাহলে আজকে আর স্কুলে যেতে হবে না। স্কুল মিস গেলেই শালুকের ইচ্ছে হয় পাখির মতো উঠতে। বারান্দায় দৌড়াতে অসুবিধা হচ্ছে দেখে শালুক ছুটে গেল নিচের বাগানে। লাফাতে লাফাতে খেয়ালই করল না ছাদের উপর থেকে একজোড়া চোখ তাকে পর্যবেক্ষণ করছে। নাশতার টেবিলে বসে সবাই জানতে পারল আজকে আফিফাকে পাত্রপক্ষ দেখতে আসবে। আফিফার মুখ শুকিয়ে গেল এই কথা শুনে। মতির মা এক স্তূপ রুটি রাখতে রাখতে বলল, আইজকে আমি বড় ভাইয়ের আনা নায়া শাড়িটা পিন্দুম। এরকম একটা খুশির খবর অনেক দিন পাই নাই। আফিফা খাবার রেখে উঠে চলে গেল নিজের রুমে। শালুক লাফিয়ে উঠল শুনে। আপার বিয়ে হবে মানে বাড়িতে একটা উৎসব হবে, তার মানে অনেক দিন স্কুল মিস দেওয়া যাবে। সামনে যে প্রি টেস্ট এক্সাম, আপাতত তাহলে সেসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। এমনিতেও এসব নিয়ে শালুক তেমন চিন্তা করে না। জীবনে বহুত পরীক্ষা আসবে যাবে, ফেল হবে তাতে কি হয়েছে, সে যে পরীক্ষায় অ্যাটেন্ড করেছে এটাই তো সবচেয়ে বড় কথা। শালুকের এই উড়ু উড়ু ভাব দেখে ধ্রুব গম্ভীর মুখে বলল, ছোট চাচা শাপলা, শালুকের তো সামনে প্রি টেস্ট মনে হয়। ওদের লেখাপড়ার কি অবস্থা? স্কুল কলেজে তো যায় বলে মনে হয় না একজনও। ফয়েজ আহমেদ চিন্তিত হয়ে বললেন, আর বলিস না বাবা, শাপলার তো লেখাপড়া ভালোই চলে, এসএসসিতেও ভালো করেছে, এবার ইন্টারেও ভালো করবে আশা করি। বিপাকে আছি আমার শালুককে নিয়ে। কোনো মতেই ওরে লেখাপড়ায় মনোযোগী করা যায় না, নিজে পড়ে না, কারো কাছেও পড়ে না, টিউটরও রাখতে পারি না। এক সপ্তাহ টিকে ওর টিচার, তারপর নিজ দায়িত্বে বিদায় নেয় ওনারা। আমার পরিবারের সবাই এত ট্যালেন্ট, অথচ এই মেয়েটা যে কেন এমন হলো? আচ্ছা, তুই তো অনেক দিন বাড়িতে আছিস, তুই একটু দেখ না ওর পড়াটা। বাবার কথা শেষ হতেই শালুক যেন ভিড়মি খেল। শাপলা বলল, বাবা আমারও তো টিচার দরকার, ধ্রুব ভাই তাহলে আমাদের দুজনকে পড়াক। ধ্রুব গম্ভীর হয়ে বলল, আমার পক্ষে সম্ভব হবে না চাচা, তবে আপনি বললে আমি ওদের জন্য ভালো একজন টিচার ঠিক করে দিতে পারি। আমার এক ফ্রেন্ড আছে, আমরা ইন্টার পর্যন্ত একই সাথে পড়েছি, পলক ওর নাম, আপনি চিনবেন হয়তো, চেয়ারম্যান চাচার ছেলেও। যদিও কাউকে পড়ায় না, তবে আমি রিকোয়েস্ট করলে পড়াবে হয়তো। ও জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ছে এখন, এলাকাতেই থাকে। শালুকের মুখ বেদনায় নীল হয়ে গেল। এক মুহূর্তের জন্য মনে হলো এই পৃথিবীতে সবচেয়ে অসহায় সে বুঝি। আদনান হাসতে হাসতে বলল, এই গোবরের বস্তাকে পড়াবে পলক? পাগল হয়ে যাবে ও একে পড়াতে গেলে। চেয়ারম্যান চাচা নির্ঘাত মামলা করবে আমাদের সবার নামে তখন। একটা হাসির রোল পড়ে গেল আদনানের কথায়। লজ্জায় অপমানে শালুকের চোখে পানি চলে এলো। কোনো কথা না বলে শালুক টেবিল থেকে উঠে চলে গেল। ধ্রুব মাথা নিচু করে খাচ্ছিল। শালুককে উঠে যেতে দেখে কিছুক্ষণ চুপ করে রইল। শালুককে যতক্ষণ পর্যন্ত দেখা গেল। তারপর আদনানকে উদ্দেশ্য করে বলল, শালুককে নিয়ে এই ধরনের কথা সব সময় বলবে না ভাইয়া, ও ছোট মানুষ, একটু বেশি চঞ্চল হয়তো, সবাই তো একরকম হয় না। যখন তখন ওকে এসব বললে ওর মন আরও খারাপ হয়ে যাবে। আমাদের উচিত ওকে উৎসাহ দেওয়া, এভাবে লজ্জা দেওয়া না। আশা কফিতে চুমুক দিয়ে বলল, ধ্রুব সঠিক কথা বলেছে।
এভাবে ওকে নিয়ে মজা করা ঠিক না। আদনানের কিছুটা গায়ে লাগলো আশা ধ্রুবকে সমর্থন করায়, কিছুটা অপমানিত ও বোধ করল আদনান। ধ্রুবকে উদ্দেশ্য করে আদনান বলল, ভূতের মুখে রাম নাম, তুই নিজেই বুঝিস সাধু পুরুষ, তুই নিজেই তো শালুককে এসব বলতি আগে, এখন এত ন্যাকামি করছিস যে হঠাৎ? ধ্রুব আগের মতো গম্ভীর গলায় বলল, শালুক তখন ছোট ছিল ভাইয়া, এখনও ছোট নেই। আশা করছি তোমাকে আমার এক্সপ্লেন করে বলতে হবে না টিনেজ ছেলে মেয়েদের সাথে আমাদের কীরকম বিহেভিয়ার করা উচিত। এই বয়সে যেটা শাসন দিয়ে হয় না, সেটা ভালোবাসা দিয়েই করাতে হয়। বাবা চাচা উঠে যেতেই আদনান কটাক্ষ করে বলল, তো না করেছে কে তোকে ধ্রুব, যা না তুই গিয়ে শালুককে ভালোবাসা দিয়ে পড়ানো শুরু কর, দেখ গোবরে পদ্মফুল ফোটাতে পারিস কিনা। ধ্রুবর ভীষণ রাগ হলো আদনানের এরকম বেয়াদবের মতো কথা শুনে। বেয়াদবের মতো কথা শুনে সরাসরি আদনানের দিকে তাকিয়ে ধ্রুব বলল, মাইন্ড your language ভাইয়া, স্থান কাল পাত্র বুঝে কথা বলার ম্যানার যদি ভুলে গিয়ে থাকো তবে আমার কাছে এসো, আমি শিখিয়ে দিব। মুখ থেকে যখন যা বের হয় তা বলেই নিজেকে খুব স্মার্ট ভেবো না। মনে রেখো, যেটাকে তুমি তোমার নিজের চোখে স্মার্টনেস হিসেবে দেখছো সেটাতে হয়তো সবার কাছে তোমাকে ওভার স্মার্ট লাগতে পারে। নিজেকে এতটাও হাসির পাত্র করো না। রাগে আদনান কথাই বলতে পারল না যেন। ধ্রুব কি ঠান্ডা মাথায় তাকে অপমান করছে। সবার দিকে তাকিয়ে দেখল সবাই মিটিমিটি হাসছে। ধ্রুব উঠে যেতেই আশা আদনানের দিকে তাকিয়ে বলল, ধ্রুব ভুল কিছু বলেনি আদনান, মাঝে মাঝে তুমি ভীষণ ওভারস্মার্ট হয়ে যাও, আমার নিজের কাছেই তা হাস্যকর লাগে তখন। ধ্রুব ভীষণ ম্যাচিওর পারসন, ওর থেকে অনেক কিছু শেখার আছে তোমার। আদনানের চোয়াল শক্ত হয়ে গেল এসব কথা শুনে। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে বলল, আমাকে জ্ঞান দিতে এসো না আশা। কিছুক্ষণ পর সবাই ডাইনিং থেকে উঠে গেলে আফিফা দাদির ঘরে যায়। সীতারা বেগম পান খাচ্ছেন জর্দা দিয়ে। জর্দার মাতাল করা ঘ্রাণে রুম ভরে গেছে। এই শোভা জর্দা সীতারা বেগমের প্রিয় জর্দা। সবাই ভুলে গেলেও ধ্রুব দাদির এই প্রিয় বস্তুর কথা ভুলে না। যদিও তিনবেলা রুটিন করে জর্দা খাবার অপকারিতা ব্যাখ্যা করে দাদিকে, সীতারা বেগম অতি আগ্রহ নিয়ে নাতির সব কথা শুনে। যেখানে হ্যাঁ বলা দরকার সেখানে হ্যাঁ বলে, যেখানে না বলা দরকার সেখানে না বলে। নাতির সব কথায় সায় দিয়ে শেষে হেসে বলে, দে ভাই আজকে একটু খাই, বাঁচমু আর কতদিন, মনের খায়েশ না মিটাইয়া মরতে চাই না। আফিফাকে দেখে সীতারা বেগম হেসে বললেন, বিয়ার কন্যা আমার ঘরে যে হঠাৎ, কিলো বইন, কি খবর, ডর লাগতাছে বুঝি? ডরের কিছু নাই বইন। আফিফা চেয়ারে বসে দাদির দিকে তাকিয়ে বলল, এই বিয়ে আমি করতে চাই না দাদি, আমি অন্য একজনকে পছন্দ করি। সীতারা বেগম আঁতকে উঠলেন নাতির কথা শুনে, ভয়ার্ত সুরে বললেন, কারে?
আফিফা মাথা নিচু করে বলল, জহির ভাইকে। যদিও উনি জানেন না সেটা আমি কখনো ওনাকে বলতে পারিনি, তবে আমি ওনাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাই না দাদি। সীতারা বেগমের মাথায় বিনা মেঘে বজ্রপাত হলো। নয়নার বিয়ের সময় এরকম একটা ঘটনা ঘটেছে, চোখের সামনে সেসব ভেসে উঠল। আদনানের জন্য নয়না বেকুল হয়ে কাঁদছিল। সেই সময় আদনানের মা লিলিকে চূড়ান্ত অপমান করল, অথচ দোষ শুধু নয়নার ছিল না, সেটা সবাই জানত। আজ আবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে। কি করবেন সীতারা বেগম? মতির মা দরজার সামনে দাঁড়িয়ে সবটা শুনল। তারপর মুহূর্তের মধ্যে বাড়ির সবাই জেনে গেল আফিফা জহিরকে পছন্দ করে। সবার হাসি খুশি মুখটি কালো হয়ে গেল। তলে তলে এই মেয়ে এসব ভেবে রেখেছে জানতে পেরে আদিবা বেগমের প্রেশার হাই হয়ে গেল। তিনি কিনা রাতেই এই মেয়েকে নিয়ে আরও বড় বড় কথা বলেছেন। আদনান তেড়ে গেল আফিফার দিকে। ধ্রুব তাকে থামাতেই আদনানের রাগ আরও বেড়ে গেল। ধ্রুবর কলার চেপে ধরে বলল, আফিফা আমার বোন, তুই মধ্যখানে বাধা দেওয়ার কে ধ্রুব? আদনানের হাত থেকে নিজের শার্টের কলার সরিয়ে ধ্রুব বলল, আফিফা তোমার যেমন বোন তেমন আমারও। ওর ভালো মন্দ তোমাকে যেমন স্পর্শ করে তেমনই আমাদেরও করে। এভাবে রেগে গেলে সব সমাধান হবে না। সব কিছুতে রাগ হয়ে গেলে এক সময় দেখবে তোমার পাশে আর কেউই নেই। আজাদ সাহেব জহিরকে ডেকে জিজ্ঞেস করতেই জহির মাথা নিচু করে বলল, আফিফার সাথে আমার এরকম কোনো সম্পর্ক নেই মামা। আমি এসব নিয়ে কখনো কিছু ভাবিনি। ও যদি এসব ভেবে থাকে তবে সেটা ওর একপাক্ষিক ব্যাপার। তবে আমি এরকম কোনো ব্যাপার ঘটুক তা চাই না। দরকার হলে আমি আজকের ট্রেনেই চলে যাব। আপনারা আফিফাকে বোঝানোর চেষ্টা করেন। সব শুনে নয়নার বেশ ভালো লাগলো। বড় মামির পাশে বসে নয়না ফিসফিস করে বলল, মামি এবার বুঝেছ তো কেমন লাগে? মেয়ের কষ্ট একদিকে দেখবে আর জ্বলবে, আমার মায়ের কষ্ট এবার বুঝবে। আমাকে নিয়ে সবসময় খোঁচা দিয়ে কথা বলো যে আমার মাকে, এবার নিশ্চয়ই টের পাচ্ছ মায়েদের কেমন লাগে।